প্রেমিকাকে অনেক মহাব্বত করে ভালোবাসি, তাকে কাছেও পেতে চাই। এসব কিছু দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা বলা সব কিছু হচ্ছে আমাদের শরীয়ত বিরোধী কাজ, যেগুলো শরীয়ত পছন্দ করে না, যেগুলোর ভিতরে হারাম নিহিত রয়েছে, যেগুলা করলে গুনাহে মানুষে ধীরে ধীরে ধাবিত হয়ে যায়, মানুষের গুনাহের সম্মুখীন হয়, গুনার ভিতরে চলে যায়। যে সমস্ত প্রেম প্রীতি আমাদের সমাজের ভিতরে বর্তমান সমাজে চলতেছে, আহ ভবিষ্যৎ প্রজন্ম আরো ভয়াবহ হবে, এটা অবশ্যই, এটা হবেই। আমরা যারা এই সমস্ত কুকর্মের ভিতরে এখনো লিপ্ত আছি এবং আমরা বলি যে বুজুর্গরা দিন প্রেম করেছে, নবী রাসূলগণ প্রেম করেছে, নাউজুবিল্লাহ, এই সমস্ত উক্তি আমরা যারা দিয়ে থাকি তাদের জন্য আজকের এই ভিডিওটি, তাদের জন্য আজকের এই হেকায়েতটি, তাদের জন্য আজকের এই ঘটনাটি আমি পেশ করব। সেটি হচ্ছে, জিনিসটি কোথায় পেয়েছি, কার ঘটনা আমি শেষে বলতেছি। বুজুর্গ, সে একজন টকবগে যুবক ছিল, উদাস চেহারা, চোখের ভিতরে কি যেন খুঁজতেছে, তার দৃষ্টি ভঙ্গি এরকম, চলাফেরার ভিতরে নম্রতা, ভদ্রতা, নামাজ আলহামদুলিল্লাহ কাজা নেই। নামাজের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে, সে নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহ ফকরুল আলমিনের হুকুম, বিধিবিধান যেটা যেভাবে যখন যেভাবে আদায় করা প্রয়োজন সে তখন সেটা সেভাবেই আদায় করে, আদায় পালন করে থাকে। একবার সে তার ঘর বাড়ি ছেড়ে ঘর বাড়ি ছেড়ে অন্য এক দেশের ভিতরে চলে গেছেন। যেখানে গেছেন সেখানে তার থাকার মতো কোনো জায়গা নেই, বস্ত্র নাই, বিতান নাই, দানা পানি কিছু নেই। সে থাকবে কিভাবে, চলবে কিভাবে, খাবে কিভাবে? যাই হোক, সেই দেশের এক বাদশার বড় একটি বাগান ছিল। ওই বাগানের পাশে সে ছোট একটা ঝুপড়ি বানাইছে, এর ভিতরে সে থাকতেছে, এর ভিতরে সে নামাজ ইবাদত বন্দেগী সে করতেছে। একবার সে ওই বাদশার ওই বাগানটাকে পরিদর্শন করার জন্য বের হলো। বাদশার বাগানের ভিতরে হাঁটতেছে, আল্লাহ ফকরুল আলমিনের জিকির করতেছে, নিচের দিকে তাকিয়ে দিকে হাঁটতেছে, এদিকে ওদিকে তাকাচ্ছে, দেখতেছে মনোরম পরিবেশ, খোলামেলা মাঠ, বিল, এগুলা দেখতেছে, প্রকৃতির স্বাদ সে অনুভব করতেছে। পিছন থেকে হঠাৎ করে কেউ যেন আওয়াজ দিয়ে উঠলো, হ্যাঁ কে আসো, তোমরা সরে যাও, আজকে বাদশার একমাত্র কন্যা বাগান ভ্রমণ করার জন্য আসছে, সামনে থেকে সরে যাও, রাস্তা ছেড়ে দাও। তখন সে পিছনের দিকে তাকালো, পিছনের দিকে তাকিয়ে যখন বাদশার মেয়ের দিকে তার নজর পড়ল, সে যেন আর দুনিয়ার বুকে নেই।
সে যেন এই জিনিস আর কখনো দেখে নেই, এরকম সুন্দর রূপসী কন্যা সে আর কখনো যেন দেখে নেই। কি যেন আশ্চর্য একটা জিনিস সে দেখলো, তার ভিতরে আর সে নাই, সে এখন অন্য জগতে চলে গেছে। যাই হোক, বাদশার কন্যাকে যারা পাহারা দিয়ে নিয়ে আসতেছে বাগান পরিদর্শন করার জন্য, ভ্রমণ করার জন্য, তারা তাকে সরিয়ে দিলেন। তিনি ঝুপড়ির মধ্যে গিয়ে আল্লাহ ফকরবুল আলমিনের আবাদতে মশগুল হয়ে গেলেন এবং আল্লাহ ফকরবুল আলমের কাছে দোয়া করতেছেন যে ইয়া রব্বুল আলামিন, যেই কন্যাকে আমি দেখলাম, যাকে ছাড়া তুমি আদম আলাইহিস সালামকে শূন্য অনুভব করেছ, আদম আলাইহিস সালাম যে নারীকে ছাড়া শূন্য, মন খারাপ, অসহায় ছিল, এরকম একজন নারী, এরকম একজন কুমারী আমার নজরে পড়েছে, ইয়া রব্বুল আলামিন, একে আমার সাধীর আওতায় এনে দেওয়ার ব্যবস্থা করে দাও। যাই হোক, সে তার ভাষায় অনেক রকমের দোয়া আল্লাহ ফকরবুল আলম কাছে করতেছে। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস পার হয়ে গেছে। তার মনের ভিতর থেকে উদাসতা, উদাসীনতা এখনো যায়নি। সে এক পর্যায়ে পরিকল্পনা করলো যে বাদশার কাছে গিয়ে তার এই প্রস্তাব জানাবে। সে বাদশার দরবারে গেলেন, ভিতরে ঢোকার অনুমতি চাইলেন। তখন গেট দারোয়ান বলতেছে, আমি ভিতর থেকে অনুমতি নিয়ে আসতেছি, তোমার মতো মিসকিন দরবেশ ফকিরকে এই লেবাসে ঢুকতে দেওয়া যাবে কিনা। যাই হোক, বাদশা থেকে অনুমতি পাওয়ার পরে সে মহলের মধ্যে প্রবেশ করলো। উজির তাকে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি চান, কেন আসছেন এখানে? তখন সে তার মনের যে ভাবভঙ্গি ছিল তা বলার আগে বলতেছে যে আমি এরকম একটা জিনিসের আবদার করতে এসেছি যেটার বয়ান আমি লোক সমাজের মধ্যে করতে পারবো না, আমাকে একাগ্রহতার সাথে আমার কথাগুলো আপনারা উভয় শোনার জন্য, সুযোগ দেওয়ার জন্য বিনীতভাবে আকুল আবেদন করছি। তখন তাকে সেই সুযোগ দেওয়া হলো, লোক সকলকে পাঠিয়ে দেওয়া হলো। বাদশাহ আর উজির সেখানে উপস্থিত ছিল। তখন সেই বুজুর্গ, সেই দরবেশ বলতেছে যে আমি বাদশাহর কন্যাকে বিবাহ করতে চাই। এই কথা উজির শোনার সাথে সাথে মাথায় যেন আসমান ভেঙে পড়েছে, তার চোখ রাগে কূপে লাল হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে। সে যেন এখন ফকিরকে মেরে ফেলবো, তরবারি দিয়ে লাগজন তার গর্দান ধর থেকে আলিদা করে দিবে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তখন বাদশাহ বললেন, হুজুর, আমার কন্যা যেহেতু আসছে, আমার কন্যার বিবাহর প্রস্তাব নিয়ে আসার হকও তার রয়েছে। সে অবৈধ কোনো কাজ করে নেই, সে নিয়মতান্ত্রিক প্রস্তাব আমাদের কাছে রাখছে। এখন তাকে কি করা যায়, কি বলা যায়, এই বিষয়ে আমরা তাকে এক সপ্তাহ পর জানাবো। এখন তাকে আসতে বলো। ওই ফকির দরবেশ বুজুর্গ চলে আসলেন।